আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে প্রথম রমজান পালন করলাম। এটা হাজারো ব্যর্থতার মাঝে, হাজারো খারাপ লাগার মাঝে এই একটা প্রশান্তি যে মাহে রমজানে আইসা পড়ছে এবং কি মাহে রমজানের প্রথম রোজা পালন করছে, আলহামদুলিল্লাহ। কিন্তু কালকে থেকে আজ পর্যন্ত কয়েকটা বিষয় একেবারে না বললেই নয়। বিষয়টা হচ্ছে কি, আমি কালকে হচ্ছে সকালবেলা বাজারে গেছিলাম সামথিং কিছু কেনাকাটা করার জন্য, যেমন হচ্ছে গরুর দুধ, কলা, বিভিন্ন এই ছোটোখাটো কিছু কিছু আইটেম। তো আমি কালকে আপনার আশি টাকা কেজি গরুর দুধ দেড়শো পর্যন্ত দাম উঠছে, তারপরও গরুর মানে তারপরও দুধ বাজারে নাই। মানে আশি আট দুগুণে ষোলো, প্রায় ডবল দাম উঠে গেছে একদিনের ব্যবধানে বা দুই একদিনের ভিতরে। কলা হচ্ছে বিশ তিরিশ টাকা, কলা পঞ্চাশ ষাট টাকা পর্যন্ত হালি গেছে। কতটা পরিমাণ মানে জঘন্য এই জিনিসগুলো হইতে পারে এরা কল্পনারও বাহিরে। তো আমার খুব বিষয়গুলো খুব খারাপ লাগলো। যেমন আজকে আবার লেবু কিনতে গেলাম, আর লেবু হচ্ছে যে গোল গোল কি লেবুগুলো, আমি এগুলোর নাম জানি না, গোল গোল লেবুগুলা পার পিস তিরিশ টাকা করে চাইতেছে, মানে একশো বিশ টাকা হচ্ছে লেবুর হালি। আর নর্মাল ছোটো লেবু পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা থেকে একশো টাকাও আছে লেবুর হালি। তো দেখেন এটা কতটা পরিমাণ ডেঞ্জারাস একটা বিষয়। শসা হইতে প্রত্যেকটা জিনিসের দাম এত হারে বাইরে গেছে একদিনের ব্যবধানে, যেটা কল্পনার কল্পনাকেও হার মানাবে। একটা জিনিস দেখেন, কলা কিন্তু এক্সপোর্ট ইনপুট হয় না যে হচ্ছে আসতে যাইতে হচ্ছে দাম বাইরে যায়। যেমন হচ্ছে দুধ এক্সপোর্ট ইনপুট হয় না যে আসতে যাইতে বাইরে দেশ থেকে আসতেছে, এলসি সমস্যা, দাম বাইরে যায়। তাহলে এই বিষয়গুলো আমরা সুযোগ পাইয়া আমরাই করতেছি, কতটা পরিমাণ জঘন্য হইলে হইতে পারে। আমি এই ভিডিওটা করার আরেকটা রিজন হচ্ছে কি, আমি হচ্ছে এখন কিছু ভাই ব্রাদারের সাথে দেখা হয়েছিল বা সবাই মিলেমিশে একটু চা খাইলাম। তো সবাই আসিল অনেকদিন পর, বিষয়টা খুব মানে আমার কাছে খুব আশ্চর্য লাগছে, এই জন্য আপনাদের কাছে শেয়ার করতেছি। তো আমি এখন মোটামুটি একটা রং চায়ের দোকানে সবাই মিলে চা খাইলাম। তো বিষয়টা স্বাভাবিক বিষয়, একটু হাই কোয়ালিটির রং চা বেচলাম, আমরা পাঁচ টাকা করে রং চা খাই সব জায়গাতেই, মোটামুটি নর্মাল হইতে যেই নর্মাল দোকানগুলোতে খাই। তো দেখেন আমি যে জায়গার মধ্যে এখন আমরা রং চা খাইলাম, এখানে দুইটা দোকান, মেবি একটা দোকান বন্ধ ছিল আর একটা দোকান একলা দোকানদারি করতেছি। এই একলা দোকানদারি করার লোকটা এই পাঁচ টাকার রং চা এই দশ টাকা রেখে দিচ্ছে। মানে বিষয়টা কতটা পরিমাণ আশ্চর্যজনক, এটা ভাষায়ও প্রকাশ করার বাহিরে। মানে কল্পনা করে দেখেন, এই একটা দোকান বন্ধ আর একটা দোকানদার এমন সুযোগ নিছে পাঁচ টাকার রং চা দশ টাকা করে বিক্রি করতেছে। এটা হচ্ছে ওই দেশ, ওই দেশের স্বপ্ন বিক্রি করা মানে এরা বিলাসিতা ছাড়া আর কিছুই না। এরপর দেখেন ছাত্র জনতা, আমরা নিজেরও ছাত্র জনতার আন্দোলনে আমরা ছিলাম, আমরা ভাবছিলাম যে আমরা দেশটা সংস্কার করবো, কিন্তু এখন ছাত্ররা একটা গ্রুপ হইয়া একটা দল গঠন কইরা ওরা চলে গেছে ওদের দিকে, দেশটারা ছেড়ে দিয়ে গেছে। যে সাধারণ ছাত্রছাত্রীরা যেটার জন্য লড়াই করলো, ওই সরকার এখন এগুলা নিয়ন্ত্রণ আনতে পারতেছে না। দেশে চুরি ডাকাতি, গুম, ধর্ষণ, খুন তো হইতেছে, কি আজব এক বিষয়। যে যার মতো পারতেছে সে তার মতোই করতেছে। ওই এটাও এক নীরব ঘাতি, এক এক স্বৈরাচার পালাইছে। আর অনেক মানে প্রত্যেকটা সেক্টরে একটা একটা করে স্বৈরাচার রেখে গেছে, চা দোকানদার থেকে তরকারি দোকানদার থেকে আড়তদার থেকে শুরু করে সকল জায়গার মধ্যে এক একটা স্বৈরাচার রেখে গেছে, যাদের মানে মুখোশ এখন উন্মোচিত হইতেছে। খুব দুঃখজনক একটা বিষয়।
তো মনের কষ্ট থেকে কথাগুলো বললাম। সবাই ভালো থাকবেন, মাহে রমজানের শুভেচ্ছা। মাহে রমজানটা সবার জন্য ভালো কাটুক। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।